Five eight জুনের ট্রায়ালে দেশের মাঠ মাতিয়ে নিজের জাত চিনিয়ে গিয়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার বিতোষক চাকমা। তাতেই বাংলাদেশে তৈরি করে ফেলেছেন ছোটখাটো একটা ফ্যান বেজ। মাত্র আঠারো বছর বয়সী এই ফুটবলার হতে পারেন লাল সবুজ জার্সিতে একজন পারফেক্ট নাম্বার নাইন। বাফুফে থেকে এরপর আর কেউ যোগাযোগ করেনি, তাতে আপসেটও নন তিনি। বিশ্বাসটা বুকে চেপে রেখেছেন, বাংলাদেশের হয়ে একদিন প্রতিনিধিত্ব করবেন।
I'm not upset. I mean, it's not my main focus. Obviously, the people that did get chosen, they did excellent. Um, I'm not, I think everyone has something to offer, and one day, hopefully, I have the opportunity.
Is there any person called you from Bangladesh Football Federation or Bangladesh National Football Team?
No, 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 no.
Nobody. তিন বছর বয়সে রাঙামাটি থেকে বাবা মার সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান বিতোষক চাকমা, কিন্তু শেকড়ের টানে দেশে এসেছেন বারবার। এবারের আশাটা কিছুটা ভিন্ন। প্রথমবারের মতো বাংলাদেশের হয়ে প্রতিযোগিতামূলক ফুটবল খেলবেন লাতিন বাংলা সুপার কাপে রেড অ্যান্ড গ্রিন ফিউচার স্টারের হয়ে।
Obviously, the opportunity is here. That's why I came. Obviously, I do want to play for Bangladesh one day, so I'll try my best. I have a, a lot of relatives in Bangladesh. At home, we speak uh, the Chakma language, so we don't really speak Bangla. My parents know how to speak Bangla, but I speak a different dialect.
বিতোষকের প্রিয় ফুটবলার মেসুত ওজিল, ব্রাজিলের ফ্যান তিনি। আর স্বপ্ন একদিন খেলবেন আয়াক্সের হয়ে। সিভিল ইঞ্জিনিয়ারিং এ পড়া এই ফুটবলারের বাবাও পড়তেন বুয়েটে, মা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। প্রাথমিক টার্গেট জার্মানি কিংবা স্পেনের কোনো লিগে খেলা।
Obviously, it would be amazing to play for in Europe or especially in Germany or Spain, but uh, I try to focus on being the best player that I can be right now.
চুলের বাহারি ডিজাইন তার ফ্যাশন স্টাইল, ভীষণ বিনয়ী।
I like switching up my haircut just a little bit, you know, make it fun. Obviously, I'm doing something different now, but maybe next time you'll see me in white again. Who knows?
Hamza সমিতের সঙ্গে মাঠে নামলে কিছুটা হলেও বাংলাদেশের স্কোরার সংকট কাটত। মেহেদি নাইম, যমুনা স্পোর্টস, ঢাকা।